একটু আগে একটা একটা আশ্চর্য ঘটনা ঘটলো আমার। আমি অ্যাকচুয়ালি হতভম্ব। একটা লোক আমার বাড়িতে ঢুকে পড়েছিল, আমাদের ব্যালকনিতে। আমার ব্যালকনিটা খোলা, আমি বই পড়ছিলাম। আমি আমি টের পাইনি যে ঢুকে গেছে। আমি ফ্রিজের কাছে জল নিতে এসে, আমাদের ফ্রিজটা এইখানে, এইখানটাই দাঁড়িয়েছিলাম, এবং ও তখন যখন জল নিচ্ছে একদম ও এইখানে চলে এসেছে, একেবারে এই সামনে এসে গেছে। তো একটা ধাক্কা ধাক্কি হয়, ও ধাক্কা মারে, আমিও ধাক্কা মারি, আমার গলা দিয়ে চিৎকার বেরোয় দু একটা, মানে আমি চিৎকার করে উঠি, আমার বাড়ির লোক দৌড়ে চলে আসে। তখন ও ওই দরজাটা দিয়ে, আমাদের এই দরজাটা দরজাটা দিয়ে ও পালায়। কিন্তু তারপর আমি সিসিটিভি চেক করেছি, আমি ফুটেজটা দেখেছি, আমি আপনাদের সঙ্গে ফুটেজটা শেয়ার করছি, আপনারা দেখুন।